Amazon বর্তমান বিশ্বের সবচেয়ে বড় কোম্পানি এবং বর্তমান বিশ্বের সবচেয়ে বড় ই কমার্স কোম্পানি। কিন্তু আপনি কি জানেন, যখন Amazon শুরু হয়েছিল প্রথম দিকে Amazon শুধু বই বিক্রি করতো, বই বিক্রি করে তারা ইউনিকর্ন কোম্পানি হয়ে যায়। বর্তমানে আজকের দিনে এসে Amazon কোম্পানির মার্কেট ক্যাপ হলো two point one nine trillion dollar. Amazon সারা পৃথিবীর ই কমার্স মার্কেট নিয়ন্ত্রণ করছে। কিন্তু আপনি কি জানেন কীভাবে Amazon এত বড় হলো, কেমন স্ট্র্যাটেজি Amazon follow করেছিল, কে বা তৈরি করেছিল Amazon company, কীভাবে তারা এত বড় এক ই কমার্স জায়ান্ট হয়ে উঠলো? আজকের ভিডিওতে আমরা সব কিছু জানবো Amazon-এর এই সম্পূর্ণ গল্প নিয়ে। চলুন শুরু করা যাক। Amazon সম্পর্কে বলার আগে পরিচয় হয়নি ওই ব্যক্তির সাথে যিনি Amazon তৈরি করেছিলেন। হ্যাঁ, আমি কথা বলছি Jeff Bezos সম্পর্কে। Jeff Bezos বারোই জানুয়ারি উনিশশো চৌষট্টি সালে নিউ মেক্সিকোতে জন্মগ্রহণ করেন। তার মায়ের নাম জ্যাকলিন গিস এবং বাবার নাম টেড জর্গেনসন। এখানে একটা কথা মনে রাখতে হবে, তার আসল বাবার নাম টেড জর্গেনসন। পরবর্তীতে জেফের বয়স যখন তিন বছর তখন তার বাবা টেড জর্গেনসন তার মা এবং তাকে ছেড়ে চলে যান, মানে তার বাবা মায়ের মধ্যে ডিভোর্স হয়ে যায়। পরবর্তীতে তার মা মানে জেফের মা জ্যাকলিন গিস একজনকে বিয়ে করেন, তার নাম হলো মিগুয়েল বেজোস। পরবর্তীতে মিগুয়েল বেজোস মানে জেফ বেজোসের দ্বিতীয় বাবা, তিনি জেফ বেজোসকে দত্তক নেন এবং আদর্শ নিয়ে বড় করে তোলেন। এবং পরবর্তীতে তার পদবী মানে তার আগের বাবার নাম ছিল জর্গেনসন এবং তার মা পরবর্তীতে যাকে বিয়ে করেন তার নাম হলো বেজোস। পরবর্তীতে তার পরবর্তী বাবা জেফ বেজোসের নাম পরিবর্তন করে, তার মানে তার পদবি পরিবর্তন করে দিয়ে দেন বেজোস। সেই কারণে আমরা আজকে জেফ বেজোসের নামের শেষে বেজোস দেখি, কারণ তার বাবার নামের পদবি ছিল বেজোস। তার মা প্রথমে যাকে বিয়ে করেছিলেন তার সাথে তার ডিভোর্স হয়ে যায়। পরবর্তী তার মা একজনকে বিয়ে করেন যার নাম হলো মিগুয়েল বেজোস এবং এই বেজোসের পদবিটি Jeff Bezos পেয়েছিল তার দ্বিতীয় বাবার থেকে। এই কারণে আমরা তাকে আজকে Jeff Bezos নামে চিনি। ছোটবেলা থেকে Jeff Bezos ছিলেন অনেক কৌতূহলী এবং টেকনোলজি প্রেমী। তিনি প্রিন্সটন ইউনিভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্স এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েশন করেন। প্রিন্সটন ইউনিভার্সিটি থেকে পাশ করার পর Jeff Bezos ওয়াল স্ট্রিটের অনেক বড় বড় কোম্পানিতে চাকরি করেছেন, তার মধ্যে অন্যতম ডি শ নামের একটি হেজ ফান্ড। পরবর্তীতে তিনি এই কোম্পানির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট পদে নিযুক্ত হয়েছিলেন। ডিই শ ওই কোম্পানির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট থাকা অবস্থায় জেফ লক্ষ্য করেন ইন্টারনেট নামে একটা নতুন জিনিস এসেছে যেটা প্রতি বছর তেইশশো পার্সেন্ট গ্রো করছে। এই তেইশশো পার্সেন্ট গ্রো এই জিনিসটা দেখে তার মাথায় একটা আইডিয়া আসে ইন্টারনেটকে ব্যবহার করে কীভাবে তিনি একটা কিছু দাঁড় করাতে পারেন। তিনি লক্ষ্য করেছিলেন যে ইন্টারনেট নামে একটা জিনিস এসেছে যেটা প্রতি বছর তেইশশো পার্সেন্ট গ্রো করছে, তার মানে বুঝতে পারছেন একটা জিনিস যখন তেইশশো পার্সেন্ট গ্রো করে তখন সেটা কী লেভেলে গ্রো করছে। তিনি লক্ষ্য করেছিলেন ইন্টারনেট নামে একটা জিনিস এসেছে যেটা তেইশশো পার্সেন্ট গ্রো করছে, এটা থেকে তিনি Amazon তৈরি করার পরিকল্পনা করেন বা কোনো একটা বিজনেস দাঁড় করানোর পরিকল্পনা করেন এই ইন্টারনেটের তেইশশো পার্সেন্ট গ্রোথ দেখে। উনিশশো চুরানব্বই সালে Jeff Bezos তার চাকরি সেরে চলে যান সিয়াটল শহরে। সেখানে তিনি তার গ্যারেজে শুরু করেন Amazon dot com. তখন Amazon শুধু বই বিক্রি দিয়ে শুরু হয়েছিল। উনিশশো পঁচানব্বই সালে Amazon dot com officially চালু হয় এবং Amazon dot com শুরু করার প্রথম মাসেই ইউএসের পঞ্চাশটি রাজ্য এবং পঁয়তাল্লিশটি দেশ থেকে অর্ডার আসে। Amazon যখন শুরু হয়েছিল প্রথম দিকে Jeff Bezos তার মা বাবার কাছ থেকে দুই লাখ পঞ্চাশ হাজার ডলারের একটা ইনভেস্টমেন্ট পেয়েছিল। প্রথম দিকে অ্যামাজনকে টিকিয়ে রাখতে, অ্যামাজনকে গ্রো করতে এটি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। অনেকে মনে করেন এই ইনভেস্টমেন্ট ছাড়া অ্যামাজন কখনো গ্রোই করতে পারতো না। উনিশশো সাতানব্বই সালে অ্যামাজন পাবলিক মার্কেটে যায় এবং সেই সময় অ্যামাজন কোম্পানির ভ্যালু ছিল চারশো আটত্রিশ মিলিয়ন ডলার। অ্যামাজন অফিসিয়ালি চালু হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। তারপর মাত্র চার বছরের মধ্যে মানে উনিশশো নিরানব্বই সালে অ্যামাজন একটা ইউনিকর্ন কোম্পানি হয়ে যায়, মানে অ্যামাজন কোম্পানির ভ্যালু হয়ে দাঁড়ায় এক বিলিয়ন ডলার। এবং সেই বছরই Jeff Bezos হন টাইম ম্যাগাজিনের পার্সন অফ the year. এবং তখন অ্যামাজন শুধু বই না, সিডি, ডিভিডি, খেলনা, ড্রেস অনেক কিছু বিক্রি শুরু করে। অ্যামাজন উনিশশো নিরানব্বই সালে ইউনিকর্ন কোম্পানিতে রূপান্তরিত হন। তারপর একের পর এক অ্যামাজন গ্রো করতে থাকে। তারপর দুই হাজার পাঁচ সালে অ্যামাজন চালু করে Amazon Prime এবং দুই হাজার ছয় সালে অ্যামাজন শুরু করে A W S, Amazon Web Services, যেটি বর্তমানে অ্যামাজনের সবচেয়ে লাভজনক অংশ। দুই হাজার সতেরো সালে অ্যামাজন হোল ফুডস নামে একটা কোম্পানি কিনে নেয় এবং তাছাড়া আরও অন্যান্য অনেক কোম্পানির মালিকানা রয়েছে অ্যামাজনের। অ্যামাজন কিনেছে আরও অনেক কোম্পানি, যেমন টুইচ, অডিবল, জ্যাপোস, আইএমডিবির মতো অনেক বড় বড় কোম্পানি। দুই হাজার একুশ সালে Jeff Bezos অ্যামাজনের নির্বাহী পরিচালক পদ থেকে সরে দাঁড়ান। বর্তমানে তিনি অ্যামাজনের এক্সিকিউটিভ চেয়ারম্যান পদে নিযুক্ত আছেন এবং বর্তমানে অ্যামাজনের নির্বাহী পরিচালক মানে সিইও হিসেবে দায়িত্ব পালন করছেন অ্যান্ডি জ্যাসি। Jeff Bezos বর্তমানে তার বেশিরভাগ সময় তার স্পেস কোম্পানি ব্লু অরিজিনে স্পেন্ড করছেন। বর্তমানে তিনি তার স্পেস কোম্পানি ব্লু অরিজিনের সিইও এবং প্রতিষ্ঠাতা হিসেবে কাজ করছেন। বর্তমানে তার space company Blue Origin Elon মাস্কের স্পেস কোম্পানি স্পেস এক্সের সাথে প্রতিদ্বন্দ্বিতায় যুক্ত রয়েছে। এখানে আরেকটা মজার ব্যাপার হলো, ইলন মাস্কের কিন্তু একটা স্পেস কোম্পানি আছে যেটার নাম হলো স্পেস এক্স এবং জেফ বেজোসের একটা স্পেস কোম্পানি রয়েছে যেটার নাম হলো ব্লু অরিজিন। এবং স্পেস এক্স মানে ইলন মাস্কের স্পেস এক্স এর সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হলো জেফ বেজোসের ব্লু অরিজিন এবং ব্লু অরিজিন স্পেস এক্সকে টক্কর দিয়ে এগিয়ে যাচ্ছে। জেফ বেজোসের মালিকানায় আরও কিছু কোম্পানি রয়েছে, তার মধ্যে হলো the Washington post নামের একটা নিউজ পেপার কোম্পানি। জেফ বেজোসের আরও একটি প্রতিষ্ঠান রয়েছে যেটার নাম হলো বেজোস এক্সপেডিশন। এই বেজোস এক্সপেডিশন এই ফার্মটির মাধ্যমে Jeff Bezos বিভিন্ন স্টার্ট আপে বিনিয়োগ করে থাকেন। বর্তমানে অ্যামাজনের মার্কেট ক্যাপ হলো two point one nine trillion dollar. তার মানে কোনো ব্যক্তি যদি অ্যামাজন কোম্পানিকে কিনতে চায় তাকে two point one nine trillion dollar খরচ করতে হবে। এবং দু হাজার চব্বিশ সালে অ্যামাজনের বার্ষিক ইনকাম ছিল পাঁচশো চুয়াত্তর বিলিয়ন ডলার। বর্তমানে অ্যামাজনের কর্মী সংখ্যা ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়নেরও বেশি। বর্তমানে জেফ বেজোসের নেট ওর্থ দুইশো পনেরো বিলিয়ন ডলার এবং পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় তিনি দ্বিতীয় নম্বর অবস্থান করছেন। এটাই ছিল অ্যামাজনের সম্পূর্ণ গল্প। এটা শুধু একটা গল্প না, এটা একটা ইতিহাস, এটা একটা অর্জনের গল্প। ছোটবেলায় জেফ বেজোসের মা বাবা আলাদা হয়ে যায়, পরবর্তী তিনি ভালোভাবে পড়াশোনা করেন, ডিগ্রি অর্জন করেন, ভালো প্রতিষ্ঠানে জব করেন এবং মজার বিষয় হলো ভালো একটা প্রতিষ্ঠানে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট থাকা অবস্থায় তিনি ওইখান থেকে জব থেকে বেরিয়ে এসে নতুন একটা প্রতিষ্ঠান তৈরি করার দিকে ভাবেন। মানে আমরা অনেকে জব পেলে আর কোনো কিছু ভাবিই না, মানে বারো ঘন্টা, চোদ্দো ঘন্টা, এমনকি বিশ ঘন্টা জব করবো, তাও নিজে কোনো কিছু করার কথা ভাবিই না। সেখান থেকে Jeff Bezos ভাইস প্রেসিডেন্ট পদে ছিলেন একটা বড় কোম্পানিতে, সেখান থেকে বেরিয়ে এসে নতুন একটা স্টার্ট আপ তৈরি করেন। এটা আজকে পৃথিবীর সবচেয়ে বড় ই কমার্স কোম্পানি, যে কোম্পানিটির নাম হলো Amazon, যেটি পুরো পৃথিবীর ই কমার্স ফানেলকে নিয়ন্ত্রণ করছে। একটা ভালো পদ থেকে, ভাইস প্রেসিডেন্টের একটা পদ থেকে তিনি বেরিয়ে এসে নিজের একটা বিজনেস তৈরি করলেন। এটা কত বড় একটা সিদ্ধান্ত হতে পারে? আপনি একটা কোম্পানির ভালো একটা পদে রয়েছেন, ভাইস প্রেসিডেন্ট পদে রয়েছেন, বড় একটা কোম্পানির, আপনি ভালো স্যালারি পাচ্ছেন, তারপরে আপনি নিজের একটা স্টার্ট আপ তৈরি করার চেষ্টা করছেন, নিজের একটা বিজনেস দাঁড় করার চেষ্টা করছেন, ট্রেন্ডকে কাজে লাগিয়ে কিছু একটা করার চেষ্টা করছেন, এটা থেকে আপনি কিছু একটা দাঁড় করার চেষ্টা করছেন, নিজের চাকরি থেকে বেরিয়ে আসতে চাচ্ছেন। এটা আমরা Jeff Bezos এই আমাদের গল্পের মধ্যে দেখতে পাই। তিনি ডি শ ওই হেজ ফান্ডের ভাইস সিনিয়র প্রেসিডেন্ট থাকা অবস্থায় দেখতে পারেন ইন্টারনেট তেইশশো পার্সেন্ট প্রতি বছর গ্রো করছে। এখান থেকে তিনি ইন্টারনেটের মাধ্যমে কিছু একটা দাঁড় করার চেষ্টা করেন, আর এখান থেকে শুরু হয় Amazon dot com. আর আজকে Amazon সবচেয়ে বড় কোম্পানি পৃথিবীর মধ্যে। বর্তমানে Amazon market cap two point one nine trillion dollar. এটি পৃথিবীর সবচেয়ে বড় ই কমার্স মার্কেট এবং পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানি। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। এই ছিল Amazon সম্পূর্ণ গল্প। আর গল্পটি যদি আপনি শেষ পর্যন্ত দেখে থাকেন, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ এবং দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।